আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমার ননাসের ইচ্ছে ছিল পদ্মা সেতু দেখতে যাবে ওনার ফুল ফ্যামিলি নিয়ে। তো আগের বার ঠিক করার পরও যাওয়া হয়নি। এবার যখন উনি ওনার শ্বশুরবাড়ি থেকে আবার আমাদের বাসায় আসলেন, তো এসে বলছিলেন যে আমরা আজকেই যাব, আর আমাদের গাড়িটা যেহেতু আছে, গাড়িটাকে বাসায় না পাঠিয়ে আমরা এটা দিয়ে ঘুরতে যাব। দুপুরে খাবার খেতে খেতেই সব ডিসিশন ফাইনাল হয়ে গেল এবং আমরা সবাই মিলে আপুদের গাড়িতে করে রওনা হয়ে গেলাম। বসতে একটু প্রবলেম হয়েছিল, কারণ আমরা একটু মানুষ বেশি হয়ে গিয়েছিলাম। তারপরও খুব বেশি ভালো লেগেছে এই জন্য যে পরিবারের সবগুলো মানুষ আমরা একসাথে একই গাড়িতে আছি। আমরা যেতে যেতে চারপাশের সব কিছু ওমর বাড়িকে দেখাচ্ছিলাম, আপুও দেখছিল, দুলাভাইও দেখছিল। তো যখন ব্রিজে উঠলাম, দুলাভাই ওমরকে সব কিছু বুঝিয়ে বলছিল এটা কি, কে বানিয়েছে।
ওই যে দেখো নদী দেখা যায়, একটু কুয়াশাতে সমস্যা হইতে পারে।
এই যে দেখো, the river in Bangladesh.
দেখছো? এই যে মামা দেখো, এই যে
It is one of the
এটা কি
কুয়াশার কারণে দেখা যাচ্ছে না,
biggest river Bengal
পদ্মা?
চর পড়ছে। হ্যাঁ,
in South. হ্যাঁ, এই মাঝখানে মাঝখানে দেখো, ওই যে সিল্ট হয় না স্রোতের, রিভারে যখন ইয়া হয়,
শীতকাল তো পানি কম, চর পড়ে গেছে।
তারপর ওই যে দেখছো বিদ্যুতের টাওয়ার গুলো কিন্তু দেখা যাচ্ছে।
টাইড হয়, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, ওই সিল্ট পরে পরে দেখো ইয়া হয়ে গেছে
এটাই হচ্ছিল সমস্যা যে
কুয়াশা।
এখানে একটা।
কুয়াশার কারণে দেখতে পারতেছো না।
And they do some cultivation here.
কুয়াশা না হলে একেবারে ওই মাথা ওই পর্যন্ত দেখা যেত, বুঝছো?
বুঝতে পারছি।
Very fertile land.
Curve হয়ে আসছে। হ্যাঁ, হালকা একটু, আরে বাম দিক দিয়ে চালান, হালকা হালকা একটু বাম দিক দিয়ে চালান, হালকা। হ্যাঁ ঠিক আছে, তাহলে একটু ইয়েতে দেখা যাবে।
উম, থাক থাক, ঠিক আছে, দেখা যাচ্ছে।
চর দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, তো চর উঠে গেলে তাহলে এখানে তো নৌকা টোকা কিছু থাকবে না।
বন্যার সময়, বর্ষার সময় এগুলো সব মানে।
এখন তো শীতকাল, পানি শুকায় গেছে এই জন্য।
বর্ষার সময়, শীতের সিজন না, এখন পানিটা শুকনো।
ও আচ্ছা আচ্ছা।
পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা অনেকটা সামনে চলে এসেছি। শাখাও চেয়েছিল এখান থেকে আবার ব্যাক করব। আমার খুব ইচ্ছে ছিল আরও কিছুক্ষণ বাইরে থাকতে। বলছিলাম সবাইকে চলেন আমরা ফরিদপুরে ভাঙাটাও দেখে আসি। ঘড়িতে সময় দেখে শাখাওয়াত রাজি হয়ে গেল, ঠিক আছে আমরা যেতে যেতে হয়তো সন্ধ্যাই হবে। আর আমরা যখন ফরিদপুরে ভাঙাতে গিয়ে পৌঁছলাম তখন ঠিক মাগরিব হয়ে গেল। সবাই তখন নেমে আগে একটা মসজিদে গেল নামাজ পড়তে। মসজিদটা দেখে খুব ভালো লাগলো, এটা নাকি শেখ হাসিনা বানিয়েছিল। আর এরকম আরও অনেক অনেক মসজিদ নাকি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গাতেই আছে। তবে দুঃখের বিষয় হলো মসজিদ আছে কিন্তু নামাজ পড়ার মতো মানুষ খুব কম। মহিলাদের নামাজের স্থানে আমার কাছে মনে হয় কখনো লাইটই অন হয় না, কারণ এখানে মনে হয় কোনো মহিলাই নামাজ পড়তে আসে না। এদিকে আমার শাফকাত তার বাবাকে না পেয়ে খুব করে তার বাবাকে ডাকছিল। নামাজ শেষে সবাই বাইরে বের হওয়ার পর দেখলাম পুরোই অন্ধকার হয়ে গেছে। ভাঙাতে যে দেখার জায়গাটা ছিল সেটা এখন আর দেখা যাবে না। তো সবাই মিলে ঠিক করলো একটু চা খাবে, কিন্তু চায়ের তেমন একটা ভালো দোকান পাচ্ছিল না বলে আমরা সবাই আবার ঢাকার উদ্দেশ্যে ব্যাক করি। সবাই মিলে কথা বলছিল যে আমরা সোজা বাসায় চলে আসবো। আমি এদিকে শাখাওয়াতকে বলছিলাম বাসায় না গিয়ে আমরা একটু শনির আখড়াতে যাই বা ওয়ারিতে যাই। সবসময় আমার বোনদেরকে নিয়ে যেভাবে বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করি, আজকে আপুকে নিয়ে ওমর বাড়িকে নিয়েও ঠিক সেভাবে খাবো। কিন্তু বাচ্চারা একটু টায়ার্ড হয়ে যাওয়াতে আর কেউ রাজি হচ্ছিল না। সবাই বলছিল বাসায় চলে যাই কোথাও না গিয়ে।
পরে আমরা সবাই বাসায় চলে আসলাম। আর শাখাওয়াত গিয়ে ওয়ারিতে আমরা সবসময় যেখানে খাই সেখান থেকে আপুদের জন্য খাবার নিয়ে আসলো। এখানে একটা মজার কাণ্ড ঘটেছিল। শাখাওয়াত যখন দুলাভাইকে বলছিল এইখানে মাছের কাবাব পাওয়া যায়, বিভিন্ন ধরনের কাবাবই আছে, দুলাভাই মাছের কাবাবটা খেতে রাজি হচ্ছিল, কিন্তু অপর পাশ থেকে আবু বারবার চোখ রাঙাচ্ছিল আর বলছিল যে না, এটা খাওয়া যাবে না। বাইরের খাবার খেতে ওনারা একটু ভয় পায়, আর যদি হয় সে ডাক্তার মানুষ, ডাক্তার ফ্যামিলিতে থাকলে তো বাইরের খাবার খাওয়া আরও বেশি কমে যায়। বাংলাদেশের বাইরের খাবার নিয়ে ওনারা খুব বেশি টেনশনে থাকে, আর সেই জন্যই হয়তো বাইরের খাবার তেমন একটা খেতে চায় না। আজ এই ভিডিওগুলো এডিট করতে গিয়ে আপুদের খুব মনে পড়ছে, কারণ আপুরা এখন অস্ট্রেলিয়াতে চলে গেছে। নেক্সট আরও কিছু ব্লগ আছে আপুদের নিয়ে, সো আমার সাথেই থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।